আমি এখন দাঁড়িয়ে আছি বুদ্ধিজীবী মসজিদের পাশে, তার পাশে এক নম্বর গলি বা ঢাল যেটাই বলেন, সেই ঢাল থেকে গণভবনের লুণ্ঠিত লাখ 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 টাকার মাল উদ্ধার হলো। তার মধ্যে রয়েছে চারটা ফ্রিজ, টিভি, তারপরে হচ্ছে ঘড়ি, মাদার তেরেসার একটি স্কেচ, রয়েছে কম্পিউটার, দামি দামি চেয়ার, আসবাবপত্র, এমনকি ল্যাপটপ, ঠিক আছে, যা যাদের কাছ থেকে এমনকি কথা শোনা যাচ্ছে যে এখানে একটা টাকার সিন্ধুক উদ্ধার হয়েছে, ভিতরে টাকা নেই। এখন এলাকাবাসী বলছে যে এখানে নাকি টাকা ছিল, টাকা তারা ভাগাভাগি করে নিয়েছে, এক একজনের ভাগে নাকি সতেরো লাখ টাকা করে পড়েছে, এরা তাই বলল। এখন বাকিটা আইন আইন আইনের লোকেরা তদন্ত করে দেখবে। তো আপনারা এখন ভিডিওটা দেখবেন, হ্যাঁ, চলুন দেখি ভিডিওগুলি।
জি জি, আমরা সব কিছু উদ্ধার করেছি, এটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, হইলেই হইলো।
এটা মাদার তেরেসার ইয়া।
দুই, হ্যাঁ, আরেক আরেকটা আরেকটা, এই যে এই যে
না, স্পিকার তো লাগে ভাই, বলো
তিন, হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না,
তোমার একটু পিছু দাও।
যাই যাই যাই, এমনি যা ভাইয়া ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, যখন আরেকজন কথা বলবে তার কাছে পাস করে দিবেন। চুপ চুপ। গণভবনে লাখ লাখ টাকা উদ্ধার করা হয়েছে এবং কোটি টাকার সন্ধান পেয়েছে স্টুডেন্টরা। আমার সাথে হচ্ছে এক ভাই আছে, উনি কথা বলতে চাচ্ছেন। ভাই, আপনারা কি কি উদ্ধার করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাধারণ স্টুডেন্ট এখানে যারা আছে, আমরা কাজ করতেছি মোহাম্মদপুরের, এটা অনেক বড় একটা টিম, বুদ্ধিজীবীর সামনে থেকে আমরা বলতেছি শেরেবাংলা রোডের এলাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আসলে আমরা যেই জিনিসটা দেখছি, গণভবনে যত মাল লুটপাট হয়েছে অধিকাংশ মাল এই বুদ্ধিজীবী শেরেবাংলা রোডের এদিকে ঢুকছে, তো রায়ের বাজারের এদিকে ঢুকছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এখানে উদ্ধার করছি চারটা ফ্রিজ পাইছি আজকে, তারপরে আমরা একটা টাকার সিন্ধুক পাইছি, কিন্তু সিন্ধুক পাইছি টাকা পাইনি, টাকা নিয়ে তারা পালাইছে।
হুম হুম হুম, হ্যাঁ,
যারা
সিন্ধুকের মধ্যে কি কি ছিল আপনারা জানেন এই বিষয়ে?
সিন্ধুকে যে সিন্ধুক আছে এখানে এখনো কিছু পাইনি, কিন্তু টাকা ছিল, সিন্ধুক ভাঙ্গা হয়েছে, ভাঙ্গা হয়েছে, টাকা লুটপাট করছে যারা আনছে, তাদের সন্ধান আমরা এখনো পাইনি।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের টিম কাজ করে যাচ্ছে, আমাদের টিম আরো আগামীতেও কাজ করবে। যারা আজকে উদ্ধার করছি চারটা ফ্রিজ পেয়েছি,
আজকে কি কি উদ্ধার করলেন আপনারা?
তিনটা চেয়ার পাইছি,
তারপরে হ্যাঁ চারটা ফ্রিজ, হ্যাঁ, তারপরে সিন্ধুক পেয়েছি একটা,
চারটা ফ্রিজ। ও মাই গড।
একটা তোষক, একটা কাঠের চেয়ার, ডেস্কটপ আছে, ডেস্কটপ আছে, তারপরে চায়ের ডালি
একটা তোষক, বিছনার চাদর।
ভাই, এইটা কি, এইটা কি ভাই?
আছে। এটা চায়ের
এই যে এটা দেখো, এটা
এগুলো উদ্ধার করছেন?
জি জি, এই যে চামচ, এটা মাদার
এটা দেখো আপু, এটা মাদার তেরেসার ইয়া।
এটা আবার কি? এই যে মাদার তেরেজার হচ্ছে এই যে জিনিসপত্র উদ্ধার করছে।
একটা কাঠের চেয়ার, দুইটা কাঠের
এপাশ
এখন
চেয়ার, একটা আওয়ামী লীগের তিনটা প্লাস্টিকের চেয়ার,
এখন টাকা পয়সা উদ্ধার হয় নাই বলেন।
এখনো আমরা টাকা পয়সা উদ্ধার পারি নাই।
চেয়ার তোষক, তারপর চাদর, tissue box, tissue box, plate, glass, তারপর ঢাকনা।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদেরকে যদি একটু দেখান আপনারা যে এই পাশে আপনারা কি কি উদ্ধার করেছেন।
দেখেন, আমাদের সবাই সুযোগ করে দিয়ে দেখান।
একটা কথা, একটা কথা।
এটা হলো যে আমরা আর্মিকে ইনফর্ম করছি, আর্মি এখানে আছে, আর্মিও দেখে গেছে, আর্মি আমাদের সঙ্গে আছে, হ্যাঁ এখানে আসছিল, আর্মি আমাদের সাথে থাকবে বলে গেছে।
আচ্ছা, মানে সেনাবাহিনী আসছিল এখানে। আচ্ছা ওকে, আমরা একটু দেখি এখানে কি কি উদ্ধার করলেন, আমরা একটু যদি একটু দেখান।
একটু আমরা দেখাবো। এটা হলো ফ্রিজ, দেখেন স্যামসাং, হ্যাঁ ফ্রিজ দেখতে খুলে দেখাও,
এই যে দেখেন স্যামসাং এর ফ্রিজ,
এই ভিতরে খাবার আছে
নতুন ফ্রিজ দেখেন,
এই না, এই যে একদম দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
ভাই, বাকি সব দেখেন।
ভাই এটা কি রানিং ছিল?
হ্যাঁ রানিং ছিল, রানিং।
জি জি রানিং ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আরো আছে,
ভাই ভাই একটু সুযোগ দাও, সবাই একটু সুযোগ দাও দেখতে।
আচ্ছা, এই পাশে এই পাশে আমরা একটু দেখি, এইটা কি, এইটা কি ভাই?
এটাও ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ,
কি করতেছো তোমরা? তোমরা তাকাও না কেন এদিকে?
ঠান্ডা থেকে
কেন শুনবে না?
এই সরেন সরেন, এই ভলেন্টিয়ার সাহেব বাদ, এই ভলেন্টিয়ার বাদ বাজে ম্যাডাম, ভলেন্টিয়ার বাদে, ভলেন্টিয়ার নেই, ভলেন্টিয়ার স্যার, ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ার স্যার সব বেরো, ভলেন্টিয়ার স্যার সব বেরো।
আচ্ছা, এই যে আচ্ছা, এটা একটু খুলে দেখান তো আমাদেরকে। এই যে দেখেন গণভবনের লাখ লাখ টাকার জিনিস কিন্তু উদ্ধার করা হয়েছে।
তেরেসা দেখেন, এই যে মাদার তেরেসা,
এটাও পাওয়া গেছে। আর
এই যে ল্যাপটপ পাওয়া গেছে, একটা চেয়ার পাওয়া গেছে, এই দুটো চেয়ার পাওয়া গেছে,
চেয়ার পাওয়া গেছে।
এই ঘড়িটা দেখো আপু, ঘড়ি দেখো, ঘড়ি।
এই যে এই যে এই যে এই ঘড়িটাও কিন্তু পাওয়া গেছে।
আর হলো মাদার
এই যে মাদার তেরেসা রিয়া।
আচ্ছা ওকে,
আরো আরো দুইটা ফ্রিজ আছে, ওই দুইটা ফ্রিজ দেখাবো।
আচ্ছা আমরা একজন কথা বলি।
ভিড় করেন না, এখানে ভিড় করেন না।
যাই যাই আমরা যাই, ওখানে থাকো ওখানে থাকো, আপনারা যান। লাইভে চলে গেছি, হ্যাঁ আমরা লাইভে চলে গেছি। কি কি দাঁড়া ভাই, আপনি যাইতে দিচ্ছেন আমরা। যাও যান, এই যান যান। আরে স্টুডেন্টরা কি করছো? এদিকে সরো।
আপনারা দেখলেন গণভবনের জিনিস এখানে উদ্ধার হচ্ছে। এটা গণভবনের জিনিস সব উদ্ধার হয়েছে এই রুট থেকে, এক নম্বর রুট থেকে। হ্যাঁ হ্যাঁ।
আর সিন্দুকটা দেওয়া দেখানো হলো না, সিন্দুকটাও দেখাই দিবে।
সিন্ধুকের ব্যাপারটা আসলে একটু বলেন তো।
সিন্ধুকের ব্যাপারটা তুমি বলো।
আচ্ছা বলেন।
আমরা প্রথমে বুদ্ধিজীবী এক নম্বর রোডে যাই। এক নম্বর রোডে আমরা একটা লোকেশন পাইছি, সেই লোকেশন অনুযায়ী বুদ্ধিজীবী এক নম্বর রোডে আমরা তিনতলায় যাই। দোতলার মধ্যে একটা রুমের মধ্যে এক সিন্ধুক পাইছি। প্রথমে স্বীকার করে নাই, পরে যোগাযোগ করার পর স্বীকার করছে যে হামিদ নামের একটা ছেলে ওই সিন্ধুকটা আনছিল এবং সিন্ধুক খোলা হয়েছে।
ভাই, তুমি কি বয়রা? আচ্ছা।
প্রথমে ওরা ফাহাদ নামের ছেলে, হামিদ না ফাহাদ নামের একটা ছেলে,
হুম হুম হুম।
ফাহাদ ছেলের নাম
পরে বলছে কি সিন্ধুকে কি তারা যায় না। এখন ওই ওই হামিদেরই আমরা বোনের বাসায়, বোনা বোনের জামাইয়ের বাসায় আমরা আসছি।
তল্লাশি
এখন তল্লাশি করছি, তল্লাশি হয়ে কিছু পাই নাই, কিন্তু উনার বোন কোনো কিছু স্বীকার না করলেও উনার বোনের জামাই স্বীকার করছে যে হামিদ, যে হামি ফাহাদ, ফাহাদ নামের ছেলেটা একটু সন্ত্রাস টাইপের, এবং হলো ফাহাদ নামের ছেলেটা সিন্ধুক আনছিল।
আচ্ছা, সিন্ধুকের মধ্যে কি সিন্ধুকের মধ্যে কিছু ছিল আপনারা জানতে পেরেছেন?
ও মোল্লা রাব্বি। আমরা সিন্ধুকের টাকা ছিল, এটা পুরো এলাকাবাসী সহ আমাদের কাছে সবাই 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 বলতেছিল কি সতেরো লাখ টাকা করে আপনার সাতজনে ভাগ করছে, সতেরো লাখ টাকা করে সাতজনে ভাগ করছে।
কত টাকার মতো ছিল? আচ্ছা,
কিন্তু আমরা কোনো হ্যাঁ আমরা কোনো বাস্তব প্রমাণ পাইনি।
তার মানে অলমোস্ট কোটি টাকার মতো।
সিন্ধুক পেয়েছি, টাকা পাইনি, কিন্তু ওরা আমরা সাক্ষী পেয়েছি।
আচ্ছা, সেনাবাহিনীর সাথে আপনারা যোগাযোগ করেছেন?
যেমন প্রত্যেকটা এলাকায় আমরা সেনাবাহিনীর যোগাযোগ, সেনাবাহিনী বলছে কি আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকারটা পুনর্গঠন হয়নি, বরাবর গঠন করার পরে প্রত্যেক এলাকায় পুলিশ আসার পরে
কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা।
ওনারা এইসব সম্পর্কে টুকটাক জানেন, প্রত্যেক পুলিশ আসার পরে এরকম ব্যবস্থা নেবে। পুলিশ পুলিশ যখন প্রত্যেকটা এলাকায় বসানো হবে তখন সেনা গণভবনে এক একটা চেয়ার থেকে শুরু করে একটা টুল টুল সবকিছু উদ্ধার করা হবে এবং যত কিছু নিয়ে সবগুলো ব্যবস্থা নেবে।
আচ্ছা,
এখন ব্যবস্থা নিতে পারতেছে না, কারণ কোথাও যথাযথ প্রুফ নাই।
ওকে,
যেমন আপনার ওই যে সতেরো জনের বড় হলো ওই হামাতে যে ফাহাদ, ফাহাদ নামে সেটা পলাতক, উনার বোনের
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
বাড়ি হলো নোয়াখালী,
স্বীকার করছে, বাড়ি নোয়াখালী লাকসাম।
উনি উনি কি উনি আসলে কি করে?
সে সে হলো ছেলে এলাকায় ঘুরে বেড়ায়, ওই যে কিশোর টাইপের ছেলে,
কিশোর গ্যাং, কিশোর গ্যাং,
আচ্ছা, কিশোর গ্যাং।
এটা হেলমেট লিগের পোলা পায়। আমাদেরকে যখন আমরা বের হয়ে যাচ্ছিল একজন স্বীকারও করছিল বা বলতেছিল ও এই টাইপের ছেলে, উনার নিজের বোনের জামাই মানে ওনার শালা নিয়ে স্বীকার করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের সাথে
দুলাভাই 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 স্বীকার করছে কি সে একটু এই টাইপের, এবং সে এখন লাকসাম আছে। আমার কথা হলো যদি আমার আমার কথাটা এবার বুঝেন, যদি মনে করেন একটা ছেলে টাকা না পায়, কোনো কিছু না পায়, তাহলে সে কেন পলাতক থাকবে?
আচ্ছা, মানে টাকা নিয়ে কি পালাই গেছে এরকম কিছু?
সে পালিয়ে যাবে কেন?
আচ্ছা আচ্ছা
যদি টাকা জিনিস থাকার কারণে সে পালিয়ে গেছে।
আচ্ছা, এই জিনিসপত্র যেগুলো আপনারা উদ্ধার করেছেন এগুলো এখন কি করবেন?
এগুলোর সময় আমরা এখন সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী একটা ট্রাক আনছে, এখন ট্রাক করে আমরা থানায় পাঠিয়ে দিব, তার পরবর্তীতে ব্যবস্থা থানা থেকে নেওয়া হবে।
আসলে যে জিনিসগুলো আছে এগুলো সবাই
আচ্ছা আচ্ছা,
দর্শক বিন্দু, আপনারা দেখছেন গণভবনের মাল, উদ্ধারকৃত মাল এখন ট্রাকে করে সেনাবাহিনীর কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন কি মালামাল ট্রাকে উঠানো হচ্ছে?
এই হচ্ছে ট্রাক, ট্রাকে করে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এই এইটা আবার কি? এইটা আবার কি? এইটা কি? এটা ও,
উদ্ধারকৃত মাল এখন ট্রাক বোঝাই করা হয়েছে। ট্রাক বোঝাই করে যারা যারা এখানে ছিল তারা এখন এটা প্রমাণ হিসাবে ছবি উঠছে। হ্যাঁ, তারা সবাই ছবি তুলে রাখতেছে। এই হচ্ছে, এটা এখন সম্ভবত সেনাবাহিনী অথবা গণভবনে এদিকে চলে যাবে।
এই গাড়িগুলো ছাড়ি আমরা।